আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব আহকামে শরীয়তের তৃতীয় প্রকার বিষয়ে। আহকামে শরীয়তের তৃতীয় প্রকার হলো সুন্নাত। এখন আমরা জানব সুন্নাতের পরিচয় এবং সুন্নাত কাকে বলে। সুন্নাতের পরিচয় হলো কোরআন মাজিদ ছাড়া যে বাণী ও কাজের অনুমোদন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত হয়েছে তাই সুন্নাত। সুন্নাত এমন এক অনুসরণীয় পথ যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকেই ধর্মে করণীয় বা বর্জনীয় হিসেবে বিবেচ্য হচ্ছে। সুন্নাত দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, দুই নম্বর হচ্ছে সুন্নাতে গায়রে মুআক্কাদা। আমরা জানবো এখন সুন্নাতে মুআক্কাদা কাকে বলে। সুন্নাতে মুআক্কাদা হলো যে সকল কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ নিয়মিত করেছেন এবং তা করার জন্য উম্মতকে তাগিদ দিয়েছেন, তাকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়। যেমন ফরজ নামাজের পূর্বে ও পরে সুন্নাত নামাজসমূহ, আজান, একামত, খাতনা, বিবাহ ইত্যাদি, এগুলো সম্পাদন করা বাঞ্ছনীয়। অবহেলা বশত না করলে গুনাহ হবে। দুই নম্বর হচ্ছে সুন্নাতে গায়রে মুআক্কাদা। সুন্নাতে গায়রে মুআক্কাদার পরিচয় হলো যে সকল কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে করেছেন তাকে সুন্নাতে গায়রে মুআক্কাদা বলে। যেমন আসরের নামাজের পূর্বে চার রাকাত নামাজ আদায় করা, ঈশার নামাজের আগে চার রাকাত নামাজ আদায় করা, এটা হচ্ছে সুন্নাতে গায়রে মুআক্কাদা। এই সুন্নতে গায়রে মুআক্কাদা যদি আপনি পালন করেন, আমল করেন, তাহলে অনেক সওয়াব হবে। আর যদি আপনি না করেন কোনো গুনাহ হবে না। করলে অনেক সওয়াব, না করলে কোনো গুনাহ নেই। সম্মানিত মুসলিমবিন্দু, আমাদের সকলকে নবীজির সুন্নাত মেনে চলার জন্য তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।